হুম,
আসসালামু আলাইকুম গাইস, এখন আছি আমি বার্তা চকে। সো এখানে মূলত আমাদের কোনো জমি জমা নাই এখানে, বাট এখানে আমি আসছিলাম ঘোরার জন্য। অ্যান্ড আমি আপনাদের একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে এই যে জায়গাটা দেখতেছেন, এটা হইতেছে পাখির ডিম। এইটা এই লেভেলে ছিল, একদম নিচা ছিল, ডুবে যাইতেছিল। আমি এখানে এখান থেকে মাটি উঠায়া তারপরে এইটা এখানে দিছি। এখানে মা পাখিটা ছিল, মা পাখিটা উড়ে গেছে আমার দেখে ভয় পায়া। তো এখন এই ডিমটা চাইলে আমি বাসায় নিয়ে যাই, তাও দিয়া এটার পাখির ডিম ফুটাইতে পারতাম, কিন্তু এরকম করলে মা পাখিটা অনেক কষ্ট পাবে। সেই জন্য আমি এটা ডিপ করে দিছি, একটু উঁচা করে দিছি, যাতে পাখিটা এখানে এসে বসতে পারে। কারণ এইখানে যে পানির লেভেল, এটা বর্ষার পানি, এটা ডুবতেছে, মানে এটা যদি উপরে হয়ে যায়, যে এই পর্যন্ত যদি লেভেল হয় তাও এখানে থাকবে। তো এখন আমি কি করব, ওইখানে দূরে দেখা যাইতেছে কিছু খ্যার, ওই খ্যারগুলো আমি আনবো। খ্যারগুলো আইনা ছোট্ট একটা বাসা করে দিয়ে তারপর এখান থেকে আমি চলে যাব। অ্যান্ড কোনটা ভালো হইতো আপনারা প্লিজ কমেন্টে জানাবেন, যে ডিমগুলো নিয়ে যাওয়া ভালো হইতো নাকি বাসায় এখন এখানে বানাই দিয়ে গেলাম এই জিনিসটা ভালো হইতো। কারণ পাখিটা কিন্তু পোষ মানা না, আমি চাইলে এই পাখিটাকে নিয়ে যেতে পারবো না বাসার মধ্যে। যদি বাসায় নিয়ে যেতে পারতাম তাহলে হয়তো একটা সেফ জোন দিতে পারতাম পাখিরে, প্লাস হইতেছে পাখির বাচ্চাদেরকে। তো এটা কার
উপর থেকে উপর থেকে।
উপর থেকে,
হুম, শুকনা গুলো
তো এখান থেকে আমি কিছু শুকনা খেয়ে নিলাম, যথেষ্ট মনে হয় এটা। এখন এটা দিয়ে আমি একটা পাখির বাসা বানাবো, আর পাখির বাসা বানানোর পর এখানে দিয়ে চলে যাব। অ্যান্ড আমি আবার আসবো এটা দেখার জন্য, আজকে হোক বা কালকে বা পরশু দিন, দু একদিন পর আমি আবার আসবো এটা দেখার জন্য যে এখানে পাখিটা আছে কিনা, ডিমগুলো আছে কিনা, ডুবে গেছে কিনা, সেই জন্য। যারা যারা আমার পেজটি ফলো দেন নাই অবশ্যই পেজটি ফলো দিবেন। আমার পেজটির নাম মানিকগঞ্জ, চলো ঘুরি মানিকগঞ্জ। তো দেখেন বাসাটা কিন্তু বড় হয়ে গেছে গা, ওর বাসাটা হইতেছে ভিজা গেছে গা, যার কারণে এটা কেমনে বানায়
বাসা তোমনে। হ্যাঁ খা খা রাখ,
এভাবেই। আচ্ছা এই পাখিটা এটা এনে এখানে উপরে বসাই দিই, এটাকে থাকবে এখানে,
বাতাস যেন পড়ে না যায়, রুম রাখতে হবো।
এটা একটু গাইটা দিই, হুম পড়ে যাবো বার ইয়ে আছে, কি করবো না। আচ্ছা খড়সি আছে না, খড়সি কেটে দিই, পানিটা কিন্তু অনেক গরম, খড়সি পেলে ভালো হতো, খড়সি কেটে দিতে পারতাম।
করছি ভাবি কোনে পাশে মাটিতে লেপ দে।
আচ্ছা পাশ দিয়ে তাহলে আমি মাটিতে ল্যাপ দিই, যেহেতু এখানে খড়সি নাই,
হুম, বাসা তো যে
এটা একটু বাসা লেপা দেই যাতে বাসাটা থাকে পড়ে না যায় পানিতে। এই পাখির ডিমগুলা এমন যে মানে একদম মিশে গেছে, দেখেন এই খ্যারের সাথে, মানে খ্যারের যে কালারটা আর পাখির ডিমের কালারটা একদমই সেম। সো আল্লাহ জানে পাখিটা কি ভয় পায় এখানে আসবো কিনা, ডিমগুলা রাইখা আবার চলে না যায়, যেহেতু মা পাখি আসার কথা।
তো যদি আসে তা দেয় আমি অনেক খুশি হব। আমি নিয়ে যেতে চাইছিলাম, বাট একটা মা পাখি তো আসলে কষ্ট দিতে পারি না, তাছাড়া আমি নিয়ে যেতাম অবশ্যই এটা বাসায়। আর পাখিরাও যদি বুঝতো তাহলে অবশ্যই নিয়ে যেতাম আমি। এখন আর মনে হয় এটা পড়বো না, আগের থেকে একটু স্টেবল হয়েছে।
হুম
ডিমগুলো দেখেন অনেক সুন্দর ডিম,
হুম ওকে।
ডিমগুলো অনেক গরম,
হুম ওকে ওকে।
এখন আর মনে হয় পড়বো না। তো থাক, আমি আবার আসবো, আমি আবার আজকে হোক বা কালকে দু একদিন পরে আবার এসে এটা দেখে যাবো। আর এখানকার পানি কি অবস্থা এটা দেখে যাবো। এটা একটা চকের মধ্যে দেখেন, অনেক বড় একটা চক, এখানে চকটা কিন্তু অনেক বড়। সো এটা ওই রাস্তা থেকে, ওই বার্তা রাস্তা থেকে হইতেছে তিনটা ক্ষেত পরে এই ক্ষেতটা। তো এখানে বাসাটা বানাইছিল, উঁচা করে দিলাম, এখন সবার চোখে পাবো। অ্যান্ড কেউ যদি এখানে মাছ টাছ মারতে আসে, যদি নেওয়া যায় তাহলে তো আমার কিছু করার নাই। তবে ইনশাল্লাহ আমি আসবো, আমি খবর নিব। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই, আমি এখন বাসায় চলে যাব। তো সবাই আমাকে সাপোর্ট করবেন অ্যান্ড কমেন্টে অবশ্যই জানাবেন যে পাখির ডিমটা আমি রাইখে যা ভালো করতেছি না নিয়ে গেলে ভালো করতাম। So bye bye.